বলছে তুমি ভালো খেলতে ফুটবল পারো? হ্যাঁ আমি ফুটবল, হ্যাঁ আমি আমি পারি তো ফুটবল খেলতে।
মাকে আমাকে মা আমাকে খেলতে দেয়নি, মাকে বকো।
আচ্ছা, বলছে আমি ভালো আছি এমডি, তুমি কোথায় কথা বলছো? তুমি তো কথাই বলছো না। বলছে আমি ভালো আছি এমডি, তুমি তো কথাই বলছো না। বলছে আমি আশা থেকে বলছি, সবাই কেমন আছো?
মানে দাও,
বলছে লাঞ্চ বলো, ডিনার বলো, খাওয়া নিয়ে কথা। আরে ওটা দে, ওটা দে, আমাকে দে, আমারটা মুখটা দা, আমি একটুখানি একটা করে নিই।
আমি এটা কিন্তু নেবে না তো, নেট দাও আমাকে।
আচ্ছা ঠিক আছে, তুমি ওটা নিয়ে এসো। আচ্ছা তোতা আছে, বলছে তোতা ভালো আছি বলে চকলেট দিচ্ছে। বলছে এ রিঙ্কু এসে গেছে, রিঙ্কুদি বলছে হাই, বুকু আমাকে দিয়ে দাও বেটা একটু, তুমি যাও গিয়ে এটা করে এসো।
হ্যাঁ আমি দেবো না এখন, জীবনে দেবো না।
তুমি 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 তুমি
তুমি আমাকে খেলতে দিয়েছো?
এতক্ষণ কে খেলছিল মাঠে?
যখন যখন আমি খেলতে দাও না তখন এই ফোনও পাবে না, শুধু নেটটা দিয়েছো।
আমি মাঠে কে খেলছিল? আমি।
আমাকে নেট দাও, আমি এখন দেখবো একটু। খেলে নি।
বলছে তোতা ভালো আছি। আচ্ছা বলছে রিঙ্কু এসে গেছে, রিঙ্কুদি হাই, রিঙ্কুদি কেমন আছো, কি করছো বলো? Welcome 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 রিঙ্কুদি, good afternoon, কি করছো বলো? এ করেছো, লাঞ্চ করেছো? কি রান্না করলে? বলছে কোথায় ঘুরতেছো? আমি আমি এদিক ওদিক ঘুরছি আর কি করবো। শুভ দুপুর, গুড আফটারনুন, শুভ দুপুর তোমাকেও। বলছে বলছে কি অন ঘরে ঢুকেছি, ফ্রেশ হয়ে আসছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা শুভ দুপুর রিঙ্কুদি, শুভ দুপুর। বলছে দিদি ঠিক পুকু তুমি খেলতে দাওনি কেন? আরে ও এতক্ষণ খেলেছে, আর একটা একজন ভদ্রলোক ছিল আর একটা ছেলে ছিল, তাদের সাথেও খেলছিল, ঠিক আছে। এবার কথা হচ্ছে তারা তো বাড়িতে যাবে, খেতে যাবে, একটা একটা লাঞ্চ টাইম তো সবাই খেতে যাবে না। এবার খেলতে চলে, তারা খেতে গেছে, এবার একে বলছে তুমি আমার সাথে খেলো, ওকে বলছে তুমি আমার সাথে খেলো, তাকে বলছে তুমি আমার সাথে খেলো। এবার কে খেলবে বলো? এবার ও ওকে বলছে তুই একা খেল, ও একাও খেলবে না। বলছে আমাকে তুমি কাউকে ঠিক করে দাও, কেউ আমাকে খেলবে। আমি কেমন লোক কোথায় পাবো বলতে পারো?
তুমি এটা খেলতে পারো কেন?
চুপ, আমি ফুটবল খেলতে পারি কি কেন? আচ্ছা হুম আচ্ছা বলছে দিদি ঠিক পুকু তুমি তো খেলতে দাওনি পুকুকে। বলছে তোতা কেমন আছো জিজ্ঞাসা করছে, খাওয়া দাওয়া হলো না? দিদি ভাই খাওয়া দাওয়া হয়নি, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমি কি খাওয়া দাওয়া করবে বলো? আচ্ছা তো তোতা বলছে ভালো, বলছে মাছ, মাছ আর কি করলে? আচ্ছা বলছে ডাক্তার, বলছে ডাক্তারবাবু, হ্যাঁ ডাক্তারবাবু কালকে বোধহয় মুম্বাই থেকে মনে হয় ফিরেছে, কালকে আজকে ভোরের মনে হয় ফিরেছে, তা এখন মনে হচ্ছে রেস্ট টেস্ট নিচ্ছে হয়তো। আচ্ছা বলছে লাইক দিলাম দি, thank you so much Manjurani, কেমন আছো, কি করছো? Welcome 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 Manjurani আমার, কি করছো বলো, সোনামা কি করছে বলো? বলছে বলছে কে তোমার ছেলে? কে তোমার ছেলে মানে? আমার ছেলে, আমার ছেলে আবার কি আমার ছেলে? বলছে মঞ্জুরানী কেমন আছো জিজ্ঞাসা করছে আনোয়ার। বলছে রিঙ্কুদি আর তোতা বোন কেমন আছো বলছে মঞ্জু। আচ্ছা বলছে একটু খেলে খেলে দাও, মন শান্ত করো। ও অনেকক্ষণ ধরে খেলেছে, অন্যদের সাথে খেলেছে, কিন্তু কথা হচ্ছে তারা যাদের সাথে খেলেছে তারা খেতে গেছে। এবার আমাকে বলছে তুমি লোক ঠিক করে দাও আমার সাথে খেলার জন্য। আমি কাকে লোক ঠিক করবো, কার বাড়িতে কি লোক ডাকবো বলো? মাঠে কেউ নেই, শুধু ওখানে যে মাঠে যে লেবারগুলো থাকে তারা খাওয়া দাওয়া করে তারা সব শুয়ে শুয়ে মাঠের মধ্যে শুয়ে শুয়ে রেস্ট করছে। এখন শীত একটু ঠান্ডা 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 ভাব পড়েছে, তো রোদের মধ্যে সব শুয়ে আছে।
বসে বসে
আমি তাদেরকে আমি বললাম ওদেরকে কি বল, বলছে বলেছে ওরা খেলবে না, তাহলে কার সাথে খেলবে বলো? এ মা মাথা খারাপ করলে তো হলো না, যখন তখন যেরকম বায়না করলে হয় না। আচ্ছা বলছে দেরি আছে, না আমারও দেরি আছে। বলছে পুকু তোমার মা ছোটবেলায় ফুটবল খেলতো?
না না ফুটবল খেলেনি, কথা বলছি আমি।
তাহলে বলছে কি আন বলছে কি আনোয়ার ভাইকে ভালোবাসা দিচ্ছে মঞ্জু। বলছে কারোর সাথে মন খুলে কথা বলতে ভয় করে তোতা, কেন কি হয়েছে তোমার? বলছে বলো মঞ্জু। বলছে মা কি করে দি, মাকে আমার নমস্কার, তো মা বাইরে আছে। বলছে দিদি আমি বাগানে যাবো। আচ্ছা যাও বাগানে যাও, বাগানে গিয়ে কতটা কি বলে করলা পেলে আমাকে জানিও। আচ্ছা বলছে এমডি দাদা বলে নমস্কার দিচ্ছে। বলছে কি কি বকিকুল দা কেমন, বকিকুল না রফিকুল হবে, রফিকুল হবে বুঝলে। তুমি রফিকুল বলতে পারো বা তুমি এমডিও বলতে পারো, এমডি দাদাও বলতে পারো। আমি তো এমডি বলি বলে সবাই এখন ওকে এমডি দাদা বলেই ডাকে, ওটা রফিকুল। আচ্ছা বলছে সবাইকে আমার নমস্কার বলছে মঞ্জু। বাবা অনেকক্ষণ পর শেষ করেছি, অনেকটা।